তোমরা যারা নতুন করে অঙ্ক শিখবো ভাবছো বা অঙ্ক করতে চাইছো কিন্তু কিছুই জানো না, কিছুই পারো না, অঙ্কের কিছু মাথায় ঢোকেই না, তো তারা কিন্তু এই পদ্ধতিটা আমার মতো ইউজ করতে পারো।
5 গুণিত 3 গুণিত 2 গুণিত 1 গুণিত 4 গুণিত
তো আমিও কিন্তু অঙ্কে একদম গাধা, আমি কিন্তু অঙ্কে কিচ্ছু জানি না, জানি না মানে একদমই জানি না এমনটাও কিন্তু নয়। তো চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকেকার ভিডিওটা অঙ্কের। তো যারা কলকাতা পুলিশ, তারপরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা যে কোনো চাকরির পরীক্ষা ANM GNM বলো, তারপরে এখন যেমন গ্রুপ CD exam, তারপরে হচ্ছে আপার প্রাইমারি টেট, এগুলোর জন্য বা টেটের জন্য যে সমস্ত অঙ্ক কিন্তু দরকার হয় এই সমস্ত অঙ্কগুলো। তো অঙ্ক কিছু নিয়ম আছে এবং অঙ্কগুলো কিভাবে তোমরা করবে সেগুলোও একটা ব্যাপার আছে। তো দেখো আমি এখানে অঙ্ক করছি, অঙ্কগুলো কিন্তু আমি এখানে শর্টকাট নিয়মেই করছি। আর জানোই চাকরির পরীক্ষা কিন্তু শর্টকাট নিয়মেই তোমাকে করতে হবে। তো আমি যেটা বলার সেটা হচ্ছে যে অঙ্ক কিন্তু আমি কিচ্ছু জানি না, জানি না মানে একদমই জানি না এমনটা নয়, আমি কিন্তু অঙ্ক এর আগেও করেছি সেই মাধ্যমিকের সময়, তারপর তো অঙ্ক করা হয়নি। তো তারপরে আমি কি করছি, এই যে বইটা দেখতে পাচ্ছ এই বই থেকে কিন্তু অঙ্ক খুব সুন্দর করে দেওয়া আছে আর খুব শর্টকাট নিয়মটা সুন্দর করে করা আছে। তো আমি কিন্তু দেখে দেখে এখানে বুঝে বুঝে অঙ্কগুলো করছি। তো অঙ্কগুলো করার জন্য তোমাদের কিন্তু মেন হচ্ছে ধৈর্য রাখতে হবে, আর দ্বিতীয়ত তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিসের সময় কিন্তু বাড়াতে হবে, যে তোমরা সবসময় প্র্যাকটিস করতেই থাকবে। দেখো আমি ওই খাতায় অঙ্কটা ফ্রেশ করে লিখেছি এবং তারপর কিন্তু আমি নিজে নিজে অঙ্কটা অন্য খাতায় প্র্যাকটিস করেছি না দেখে, তারপর মিলিয়ে নিলাম যে অঙ্কটা আমার ঠিক হলো কিনা। এইভাবে করে করে কিন্তু আমি অঙ্ক করছি। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের কিন্তু সালের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। ধরো কলকাতা পুলিশ থেকে এসেছে, তারপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে কোশ্চেন এসেছে, রেল পুলিশ থেকে এসেছে কোশ্চেন, তারপরে আপার প্রাইমারি টেট বা টেট যাই বলো না কেন, তো হ্যাঁ WB SSC group C এবং গ্রুপ ডি যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে সব কোশ্চেন কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো এই যে অঙ্ক করতে করতে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি না আমি কি করব, একটা জায়গায় আমার একটু সমস্যা হয়েছিল। তো তারপরে আমি কিন্তু চলে গেছিলাম চা খেতে। তো যাই হোক, দেখতেই পেলে কোন জায়গাটা সমস্যা হয়েছিল অঙ্কে, আমি কথা বলতে বলতে আমি খেয়াল করা হয়নি আমার আর কি। তো তারপর কি হয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে যেটা বলার, তোমরা অঙ্কগুলো সালের প্র্যাকটিস করবে। সালের করলে কি, তো সালের করলে তোমরা ওই সালের থেকে কোশ্চেন পেয়ে যাবে অনেক, আশা করছি। কারণ আমিও যখন যে সালের অঙ্কগুলো করছি না, পরপর পরপর করছি, কিন্তু একই নিয়মের অঙ্কগুলো চলেই আসছে, নিয়ম হয়তো সংখ্যাগুলো আলাদা হচ্ছে। এই যে এই অঙ্কটার জন্য মাথা হ্যাং হয়ে গেছিলো, 25 কী করে পেলো, 25 কী করে পেলো।
5 9 45। এবার 6 8, হ্যাঁ আর যাবে না, লসাগু।
৯। না, লসাগু, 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 হ্যাঁ।
এবার যাবে তো দুটোকে আগে যাচ্ছে, এখন 3 দিদি দুটোকে যাচ্ছে যেহেতু 3 দুগুণে 6, 8 বসে গেল, 3 তিরিকে 9।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। ৩ তিরিক্কে ৯, হ্যাঁ। এবার আবার এটা তো যাবে।
এবার আবার যাবে 2 দিয়ে, দুটো যাবে 2 একে 2, 1 2,
হ্যাঁ, হ্যাঁ।
হুম হুম আর যাবে না, এবার গুণ করতে হবে।
4 দুগুণে 8, 3 বসে গেল, আর যাবে না। এবার লসাগু সমান 5 গুণিত 3 গুণিত 2 গুণিত 1 গুণিত 4 গুণিত 3 সমান 3 5 15, 15 30, 30, 30 আর 3 4 12, 30 আর 12 0, আর 3 দুগুণে 6, 6 3 6 3 6, হ্যাঁ 3 দুগুণে 6 60, 3 দুগুণে 6
হুম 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 5 3 15, হ্যাঁ 30 আর হচ্ছে 3 4 12, 30 আর 12 গুণ করতে হবে এখানটায়। হুম 3 দুগুণে 6, 2 0 0, হ্যাঁ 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 1 0 0, 3 1 3, 360।
0, 3 1 3, 360।
উত্তর আছে 360, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
360 বসি তো।
আসলেই তোর।
এরপর আমি আর মা কিন্তু অঙ্কটা প্র্যাকটিস করছিলাম, বিশেষ করে আমার মাই অঙ্কটা আমাকে শিখিয়ে দিল। তারপর অঙ্কটা কিন্তু আমি পারলাম। তারপর এরপর আমার গসাগু কিন্তু জানা হয়ে গেল। গসাগুটা এর আগেও পারতাম, আমার কি জানি মানে খেয়ালই পড়ছে না, কোনো মতে পারছিলাম না। তো যাই হোক, এরপর কিন্তু আমার অঙ্কটা হয়ে গেছে। নেক্সট তোমাদের সাথে কিন্তু আমি লসাগু আর গসাগু কীভাবে করতে হয় সেই বিষয়ে শেয়ার করব, তোমাদেরকে আমি শিখিয়ে দেবো যেটুকু আমি শিখেছি। তো এরপর আমি যতগুলো লসাগু গসাগু করেছি আমার কিন্তু সবগুলোই ঠিক হয়ে গেছে। আর এরপর দেখতেই পাচ্ছ দুখানা বইয়ে অঙ্ক প্র্যাকটিস করছিলাম, মানে ANM GNM nursing থেকে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কোশ্চেন থেকে। আর এই যে কোশ্চেনটা এত কমন, এত কমন কি বলবো, মানে প্রত্যেকটা জায়গায় দেখছি এই কোশ্চেনটা আছে একই নিয়মে। তো অঙ্ক করা হয়ে গেল। এরপর আমি চলে এসেছি খাবার খেতে। তো আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।